মানব আর দানব উত্তম জাতি হওয়ার কারণ হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে উত্তম বিবেচিত হওয়ার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মানব আর দানবকে দুইটা জিনিস দান করেছেন। একটা হচ্ছে আকল, বিবেক, বিবেচনা, বুদ্ধি, আর একটা হচ্ছে চাহিদা। এই দুটির সমন্বয় সাধন দিয়েছেন আল্লাহ পাক, সমন্বয়ভাবে দান করেছেন মানব আর দানবকে। ফেরেশতাদের একটা আছে, অপরটা নাই। ফেরেশতাদের বিবেক বুদ্ধি আছে, এলেম আছে, জ্ঞান আছে, চাহিদা নাই। রিজিকের প্রয়োজন নাই ফেরেশতাদের। চাহিদা কি? খাওয়ার চাহিদা, ঘুমের চাহিদা, বিবাহ শাদীর চাহিদা। তাফসীরের কিতাবের মধ্যে লেখেন রিজিক পাঁচটা জিনিসের নাম। পাঁচটা জিনিসকে রিজিক বলা হয়: অন্ন, বস্ত্র, বাসস্থান, বিয়ে শাদী, সাওয়ারি, যানবাহন। এই পাঁচটির কোনো একটিরও ফেরেশতাদের প্রয়োজন পড়ে না। মানুষ প্রয়োজন বোধে চাকরি করে, পেটের দায়ে কাজ করে, মানুষ ইবাদত করে জান্নাতের আশায়, শাস্তি থেকে বাঁচার জন্য। ইবাদত তিনটা স্তর রয়েছে। এক নম্বর ভয়ে, দুই নম্বর আশায়, তিন নম্বর মহাব্বত, প্রেম ভালোবাসা। তৃতীয় নম্বর স্তরে পৌঁছলে এটা এক নম্বর আল্লাহর বান্দা, খাঁটি বান্দা হিসেবে বিবেচিত হবে। ভয়ে করলে জাহান্নাম থেকে বাঁচার জন্য করলো, আশায় করলে জান্নাতের নিয়ামত ভোগ করার জন্য করলো। বুজুর্গারে বুজুর্গানের দিনের জন্য বলেন, জান্নাতু দুজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে দেখা করো। জান্নাতের আশায় করতেছি না ইবাদত, জাহান্নাম থেকে বাঁচার জন্য নয়, আপনার ভালোবাসা, আপনার প্রেম, আপনাকে পাওয়ার জন্য করতেছি। এই স্তরে পৌঁছলে এক নম্বর। ফেরেশতাদের চাহিদা নাই, এরপরেও ইবাদত, এদের কোনো ইবাদতের মধ্যে অলসতা নাই। কোটি কোটি ফেরেশতা দাঁড়ানো অবস্থায় ইবাদত করতেছেন, কেউ রুকুতে, কেউ সেজদাতে। জীবনে রুকু থেকে সেজদা থেকে উঠবেন না কিয়ামত পর্যন্ত। বায়তুল মামুর তাওয়াফ আছে কোটি কোটি ফেরেশতা, একবার যারা করবেন দ্বিতীয়বার সুযোগ পাবেন না। অনেক লম্বা আলোচনা। বলতে চাইতেছি এটা যে আমরা দুনিয়াতে আসার পরে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়ে আমাদেরকে এ সতর্ক করেছেন, তোমরা দুইটার সমন্বয় সাধন করো। ফেরেশতাদের আকল আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে, চাহিদা নাই। হাইওয়ান জানোয়ারের চাহিদা আছে, আকল বুদ্ধি নেই। গরু ছাগল যদি এখানে এসে ওয়াজ শুনে, আর বড় বড় মুফাসসির একরামদেরকে যদি গরু ছাগলের ইজতেমার মধ্যে, সম্মেলনের মধ্যে ওয়াজ করেন, পরের খেতে নামা যাবে না, পরের ক্ষেত খাওয়া হারাম, এটা শুনবে না, কারণ এদের বুদ্ধি আকল নেই। মানুষের দুটি জিনিস আছে, আকল, বিবেক বিবেচনা এবং চাহিদা। আমার চাহিদা যদি আকলের অধীনে হয় আমার জন্য জান্নাত, আর যদি চাহিদা স্বেচ্ছাচারিতার মধ্যে হয়, ইচ্ছা মতো হয়, হাইওয়ান জানার মধ্যে ভোগ লাগলো খেলাম, ঘুম আসলো ঘুম গেলাম, প্রয়োজন হলো মোবাইল চাই চেয়ে চেয়ে মোবাইল দেখে দেখে সময় নষ্ট করলাম, এটা হচ্ছে, এই জীবন হচ্ছে হাইওয়ান আর জানোয়ারের, আমার যা মনে চায় তা করলাম, এখানে কোনো বিবেক বিবেচনা খাটার দরকার নাই। এটার জন্য নবী রসুল, এটার জন্য কিতাব, এটার জন্য এলেম। এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানে এলেম শিক্ষা দেওয়া হয়। দুনিয়ার মধ্যে সবচাইতে দামি হচ্ছে এলেম। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে এই এই দোয়া শিক্ষা দেন নাই নবীকে, রব্বি জিদনি আরদা, আমাকে জমি বাড়াই দেন, রব্বি জিদনি যাহাবা ওয়াল ফিদ্দা, আমাকে স্বর্ণ চাঁদি বাড়াই দেন, রব্বি জিদনি দিরহামা ওয়া দিনারান, আমাকে টাকা পয়সা দেরহাম দিনার বাড়াই দেন। এই দোয়া শিক্ষা দেন নাই, কিন্তু আল্লাহ বলেছেন রব্বি জিদনি ইলমা, এলেম বাড়া দেওয়ার জন্য দোয়া করো। সবাইকে বলেছেন, আল্লাহ নবীকে বলেছেন আপনি দোয়া করেন, বলেন এই কথা, রব্বি আমার প্রভু আমাকে এলেম জ্ঞান বাড়াই দেন। জ্ঞানের সীমা নাই। আমরা যারা স্কুল কলেজে লেখাপড়া করি, প্রথম শ্রেণী থেকে নিয়ে মাস্টার ডিগ্রি পর্যন্ত আমাদের একাডেমিক পাঠ্যপুস্তক আছে দেড় থেকে দুইশো বা আড়াইশোটা মাত্র। কওমি মাদ্রাসা সরকারি মাদ্রাসায় কামিল পর্যন্ত, দাওরা পর্যন্ত কিতাব পড়ানো হয় দুই থেকে আড়াইশো, আপনি হিসাব করলে পাঠ্যপুস্তক। অথচ আমরা এখনো পর্যন্ত কিতাবের বইয়ের নাম শুনি নাই, এমন গ্রন্থ রয়ে গেছে লক্ষ লক্ষ, যা আমাদের চোখের সামনে আসতে দূরের কথা, নামও শুনি নাই। এই ধরনের কিতাব, প্রয়োজনীয় কিতাব বই রয়ে গেছে। আমরা মনে করি ডিগ্রি পাস করার পরে আমাদের জ্ঞান শিক্ষা শেষ। অতএব আমাদের প্রত্যেকটা ঘরের মধ্যে ব্যক্তিগত পাঠাগার রাখা দরকার, লাইব্রেরি রাখা দরকার, চর্চা করা দরকার। আমরা ডিগ্রি নেওয়ার পর আর চর্চা করি না। আজকে অভিভাবকদের উদ্দেশ্যে আমি দু একটা কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সবাই সন্তানদের নিয়ে হয়রান, পেরেশান। সন্তান কথা শুনে না। সন্তান আল্লাহ পাকের নিয়ামত, এবং সন্তানরা হচ্ছে, কোরআন শরীফ আছে, আল্লাহ পাক বলছেন ইন্না আওলাদাকুম আওলাদুকুম ওয়া আমওয়ালুকুম ফিতনা, অর্থাৎ পরীক্ষার ক্ষেত্র সন্তান সন্ততি এবং মাল সম্পদ। সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন অনেককে দেন নাই। আল্লাহ পাক কোরআনে কারিমে ইরশাদ করেন ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, যাকে আল্লাহ পাক চান তাকে কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে আল্লাহ চান ছেলে সন্তান দান করেন, পুত্র সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, অথবা যাকে চান আল্লাহ পাক কন্যা সন্তান এবং পুত্র সন্তান দুটি একসাথে দান করেন।
ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আর আল্লাহ পাক যাকে চান বন্দা বানান, কোনো সন্তানে দেন না। সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বড় নিয়ামত। আবার সন্তান কখনো সময় নিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেন, লা তুজিবুকা আমওয়ালুহুম ওয়া আওলাদুহুম। হে নবী, আপনাকে যাতে কাফেরদের সন্তান এবং সম্পদ বিস্মিত না করে, আশ্চর্যান্বিত না করে, আপনি তাদের সন্তান সন্ততি দেখে আশ্চর্যান্বিত হবেন না। যেহেতু আল্লাহ নবীর সন্তান অপ্রাপ্তবয়স্ক অবস্থার মধ্যে চারজন সন্তানকে আল্লাহ পাক নিয়ে গেছেন, আল্লাহ পাক আল্লাহ নবী মর্মাহত হলেন। আপনি কাফেরদের মুনাফিকদের সন্তান দেখে, তাদের সম্পদ দেখে আশ্চর্যান্বিত হবেন না। কেন? তাদেরকে সন্তান দান করেছি আমি শাস্তি দেওয়ার জন্য। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউআযযিবাহুম বিহা ফিল হায়াতিদ দুনিয়া। ইহজগতে দুনিয়ার জীবনে তাদেরকে সন্তান দেওয়া হয়েছে, এই সন্তানের মাধ্যমে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য। অনেকেই সন্তান মাতা পিতার শাস্তি রূপে রূপান্তরিত হয়। মা বাবা সন্তানের জ্বালায় অতিষ্ঠ হয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই সন্তানের মৃত্যু কেন দেখাও না, এই ধরনের সন্তান থেকে আবার পানে চায়। মাতা পিতার দায়িত্ব এবং কর্তব্য কি সন্তানের জন্য? অনেক দায়িত্ব আছে, দীর্ঘক্ষণ বললে শেষ হবে না। শুধু মাতা সন্তানের হক, আমরা অনেকেই সন্তান কেন আমার হক আদায় করে না এই জন্য অভিযোগ দায়ের করি, শেখায়ত করি। ওমর রাদিয়াল্লাহুর দরবারে এক লোক পিতা নিজের সন্তানের বিরুদ্ধে অভিযোগ করলেন, ইয়া আমিরাল মুমিনিন, আমার সন্তান এই এই অভিযোগ, আমাকে খরচ দেয় না, দেখাশোনা করে না। ওমর বললেন, ছেলেকে টাকা পাঠান। ডেকে নিয়ে আসলেন। ওমর বললেন, তোমার আব্বা যে অভিযোগ করলেন এগুলো সত্য কিনা? ছেলে বললেন, ইয়া আমিরাল মুমিনিন, সব সত্য। কেন এরকম করো? বললেন, ইয়া আমিরাল মুমিনিন, আমার আব্বা আমার কাছে হক পাবে, ইতিপূর্বে আমাকে বলেন, এর পূর্বে আমি কোনো আমার আব্বার কাছে হক পাবো কিনা? ওমর বললেন, তুমি হক পাবে। বলে, আমি কি হক পাবো? বলে, এক নম্বর হক সন্তানের হক। এক নম্বর হক হচ্ছে সৎ নারী আর মারআতু সালিহা, নেককার সতী নারী বিয়ে করা, ভালো একজন মা উপহার দেওয়া সন্তানকে, এটা সন্তানের হক। দুই নম্বর, মা উলিদা লাহু ওয়ালাদুন ফালিয়ুহসিন ইসমাহু ওয়া আদাবা। আল্লাহ নবী ইরশাদ করেন, যার কোনো সন্তান জন্মগ্রহণ করলো তার যাতে একটা একটা সুন্দর নাম রাখে এবং আদব শিষ্টাচার শিক্ষা দান করে। তিন নম্বর হক, তাকে শিক্ষা দীক্ষায় শিক্ষিত এবং দীক্ষিত করা, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা, প্রয়োজনীয় জাগতিক শিক্ষায় শিক্ষিত করা এবং তাকে উন্নত দীক্ষায় ক্যারেক্টার শিক্ষা দেওয়া, দীক্ষিত করা। ছেলে বললেন, ইয়া আমির আল মুমিনিন, আমার আব্বাস কাছে জিজ্ঞেস করেন, একটা হক আদায় করে নাই। নম্বর ওয়ান, আমার আম্মা যাকে আমার আব্বা বিয়ে করেছেন, আমার আম্মা একজন নায়িকা, নর্তকী। আমার আম্মা সতী নারী নন। কাজে টাকার মেশিন যদি নষ্ট হয়ে যায় তাহলে টাকা নষ্ট হয়ে যাবে। টাকার মেশিন যদি ওপেন হয়ে যায়, এটা গোপনে রাখতে হয়, টাকা নকল হয়ে যাবে। মানুষের মেশিন যদি নকল হয়ে যায়, মানুষ নকল হয়ে যাবে। অতএব বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহর মতো লোক, মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহর মতো লোক, আল্লামা সাইদি রহমতুল্লাহর মতো লোক দুনিয়াতে আর আসবেন না। অতএব মাকে প্রথমে সতী হতে হবে, সৎ হতে হবে এবং দিনদার হতে হবে সন্তান জন্ম লাভ করার আগে থেকে। এক নম্বর। দুই নম্বর, আমার আব্বা আমার নাম রেখেছেন জোয়াল, আমরা জুয়েল বলেছি। জোয়াল শব্দের অর্থ হচ্ছে সামুদ্রিক কীট পতঙ্গ। কাজে আমার একটা নামের ভালো অর্থ নেই, আমার নাম রেখেছেন আমার আব্বা। তিন নম্বর, আমাকে শিক্ষা শিক্ষিত করেন নাই, দীক্ষায় দীক্ষিত করেন নাই। ওমর বললেন, ওমর তো বললেন, আক্কাক্তা ওয়ালাদাকা ক্বাবলা আন তুআক্কিকা, তুমি তোমার প্রথমে তোমার সন্তানের হক নষ্ট করেছ, পরবর্তী তোমার হক তোমার সন্তান নষ্ট করেছে। অতএব বিয়ের আগে থেকে আমাদের মাতা পিতার দায়িত্ব শুরু হয়ে যায়। এক নম্বর, সৎভাবে চলা। তা অনেক আলোচনা আছে। দুই নম্বর, হালাল রিজিক ভক্ষণ করা। আজকে হালাল হারামের তমিজ নাই, পার্থক্য নাই। আমাদের আকল দিয়ে তমিজ করি না, এই খানা কি হালাল না হারাম। সন্তানের আব্বা বা আমার আব্বা ঘরের মধ্যে কি সন্দেহযুক্ত খাবার নিয়ে এসেছেন নাকি পিওর হালাল খানা নিয়ে এসেছেন, আমরা কখনো তাহাকিক করি না। এবং মা বাবাকে পর্দার আওতায় আসতে হবে। আমাদের ঘরে পর্দা নেই। পর্দা মানে পর্দা জানালার মধ্যে ঝুলে থাকে, দরজা ঝুলে থাকে, পর্দা পর্দা নয়। পর্দা মানে বেগানা পুরুষদের সাথে দেখা দেওয়া এবং কথা বলা থেকে দূরে থাকতে হবে। আওয়াজ করা যাবে না তাদের সামনে এবং তাদেরকে সামনে দেখা দেওয়া যাবে না। আজকে আমাদের যখন নাকি বিয়ে হয়, বিয়ের পরে বউকে প্রদর্শনী দেওয়া হয় প্রত্যেকটা ঘরের মধ্যে, এবং শাশুড় শাশুড়ি এক নম্বর দায়ী, তাদেরকে হাদিসের দায়ুস বলা হয়েছে। এই নববধূদেরকে সবার সামনে মুক্তভাবে প্রদর্শনী দেওয়া হয়। অতএব আমরা যদি সৎ সন্তান চাই, জমি কেনার উদ্দেশ্য হচ্ছে ভালো ফসল হওয়া। অতএব আমরা বিয়ে শাদীর উদ্দেশ্য চাহিদা মেটানো নয়, বিয়ে শাদীর উদ্দেশ্য এরকমভাবে ভালো সন্তান জন্ম দেওয়া। আল্লাহ তাআলা কিতাবের মধ্যে লেখেন, সন্তানের আটটি উপকার আছে, আটটি উপকার চারটি দুনিয়াতে, চারটি দুনিয়াতে। এক নম্বর উপকার, সন্তান সবচাইতে বেশি মাতা পিতার খেদমত করে, খেদমতের মধ্যে অগ্রগামী। সন্তানের মতো কোনো চাকর খাদেম করবে না, আন্তরিকতার সাথে খেদমত। দুই নম্বর, মাতা পিতার সাহায্যকারী হয় সন্তান, সাহায্য সন্তানই করে, সাহায্য সন্তানই করে, যে কোনো সাহায্য সহযোগিতা সন্তান করে, মাতা পিতার সাহায্য সহযোগিতা। এই জন্য তিন নম্বর, সন্তান সবচাইতে অনুগত হয় মাতা পিতার, সবচাইতে অনুগত। মাতা পিতার অনুগত হবে সন্তান, অন্য কেউ অনুগত হবে না, টাকার বিনিময়ে অনুগত হবে। এই জন্য চাকর চাকরানি, কয়েকদিন আগে আপনারা দেখেছেন গৃহকর্তা এবং মা মেয়েকে হত্যা করে চলে গেছে চাকরানি। চার নম্বর, মাতা পিতার কল্যাণকামী হয় সন্তান। এই চারটা দুনিয়াতে। এক নম্বর, মাতা পিতার কি হয়? খেদমত, সাহায্য, অনুগত এবং কল্যাণকামী। মৃত্যুর পরে চারটা লাভ। এক নম্বর, দোয়া করবে সন্তান, রব্বির হামহুমা কামা রব্বিয়ানি সগীরা। দুই নম্বর, সন্তান যদি সৎ হয়, যা নেক কাজ করবে, এগুলো ধারাবাহিকভাবে যেতে থাকবে সন্তানের। তিন নম্বর, শৈশবে মারা গেলে, শৈশবে মারা গেলে এই সন্তান মাতা পিতাকে জান্নাতে নেওয়ার জন্য ঝগড়া করবে। কিয়ামতের মধ্যে আল্লাহ বলবেন, যখন জিদ করবে, ইয়া আইয়ুহাত তিফলুল মারাগিব রব্বাহু আদখিল আবাহু আবাহুল জান্নাহ, এই জেদি সন্তান তোমার আব্বা আম্মাকে জান্নাতে প্রবেশ করাও। চার নম্বর, যদি সন্তান বড় হয়ে মারা যায়, দিনদার হয়, এও কিয়ামতের মধ্যে সুপারিশ করবে। এবং কারো সন্তান দুনিয়াতে মারা গেল, কারো স্বামী মারা গেল, কারো স্ত্রী মারা গেল, কারো দাদি মারা গেল, কারো মা মারা গেল, সবর করছে, মালে আব্দুল মুমিন, কোন মুমিন এমন নাই, ইদা কবাত্তু সাফিয়াহু, যখন আমি তার কোনো আত্মীয়স্বজনকে দুনিয়া থেকে উঠাইনি নিয়ে যাই এবং সবর করে, সুম্মা ইহতাসিবাহু, সওয়াবের আশা রাখে, ইল্লাল জান্নাহ, তখন তার জান্নাত ছাড়া আর কোনো কিছু নাই তার বিনিময়। অতএব মাতা পিতার অনেক দায়িত্ব এবং কর্তব্য। সবচাইতে বড় জিনিস আমি অনুরোধ করব, আমাদের সন্তানদেরকে যদি ভালো বানাইতে চাই, ছোটবেলা থেকে মোজাকারা করতে হবে বাসার মধ্যে। মোজাকারা কিসের? এখানে যে দোয়া পড়ানো হয়, এই দোয়াগুলো আমরা বাসার মধ্যে আদায় করব। কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, তিনটা কাজ আজীবন করাবো। পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত, ফাজাইলে সূরা এবং মাসনুন দোয়াগুলো জায়গা জায়গা আদায় করবো।
যেটা থেকে আমরা বাঁচবো, বাঁচা বাঁচবো দুটা জিনিস থেকে বাঁচবো। একটা হচ্ছে গুনাহ থেকে বাঁচাবো, গুনাহ থেকে বাঁচবো। গুনার মধ্যে সবচেয়ে বড় গুনাহ এখন বর্তমানে বাচ্চাদের লেখাপড়া ধ্বংস করার মাধ্যম হচ্ছে মোবাইল, মোবাইল, মোবাইল। আমাদের সন্তানদেরকে মোবাইল থেকে বাঁচাতে হবে। মোবাইলের কারণে কি ক্ষতি? চোখের জ্যোতি নষ্ট, হাড়ের বাল নষ্ট, সময় নষ্ট, ঘুম নষ্ট, স্বাস্থ্য নষ্ট, টাকা নষ্ট, মেধা নষ্ট, মনোযোগ নষ্ট, একাগ্রতা নষ্ট, আকল নষ্ট, আদব কায়দা নষ্ট, লজ্জা শরম নষ্ট, স্থিতিশীলতা নষ্ট, স্মরণ শক্তি নষ্ট। আমি বিশটা ক্ষতি বর্ণনা করবো, এগুলো ব্যাখ্যা করতে দুই ঘন্টা সময় লাগবে। বিশটা ক্ষতি। ছাত্র জীবনে বাচ্চাদেরকে তারানা, সঙ্গীত, ওয়াজ শোনানো নিষেধ। কারণ দুইটার সময় যদি কোনো মেহমান উপস্থিত হয়, তাকে আগে নাস্তা দিবেন না বাদ দিবেন? তাকে বাদ দিবে। তিনটার সময় মেহমান আসবে, তাকে আর নাস্তা দেয় না। নাস্তা ভালো জিনিস, তখন ভাতের সময় নাস্তা দেয় না। ছাত্র জীবনে মোবাইল দেখা যাবে না। এখন ছাত্রদেরকে মোবাইল কীভাবে চিনে নেব? মাতা পিতা হয়রান, ছাত্র কথা শুনে না। ছাত্রদের কাছ থেকে মোবাইল নেওয়ার মাধ্যম হচ্ছে, এক নম্বর টিপস হচ্ছে মাতা পিতাকে টাচ মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল ত্যাগ করতে হবে। আমি এখনো পর্যন্ত দেশ বিদেশে সফর করি, সারা বাংলায় সফর করতে হয়। আজকে তিরিশ বছর আমি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত, আমি বড় মোবাইল ব্যবহার করি না। অতএব অনুরোধ করব, আমি যেহেতু টাচ মোবাইল ব্যবহার করে ছাড়া আসি, থাকতে পারি, চলতেছে আমার জীবন, সবার চলবে। এবং মহিলারা কোন বিজনেসম্যান তাদের কাছে টাচ মোবাইল লাগবে। অতএব সবাইকে বলবো, মা বোনদেরকে টাচ মোবাইল থেকে দূরে রাখেন। যদি শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার যদি বলেন এই শিশুকে ঠান্ডা পানীয় খাওয়ানো যাবে না, তাহলে মা যদি এই বাচ্চার সামনে আইসক্রিম পান করে, আইসক্রিম খায়, তখন ওই বাচ্চাকে মানাতে পারবে না। তখন করতে হবে কি, মা তার অদৃশ্যে অন্য রুমে গিয়ে গোপনে খাইতে হবে। তেমনিভাবে বাচ্চাদের কাছ থেকে মোবাইল চিনানোর জন্য প্রথমে মা বাবা এটা কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। আপনি তার অদৃশ্যে দেখেন, ব্যবহার করবেন, গোপনে ব্যবহার করেন, তার সামনে ব্যবহার করবেন না। তখন যখন মা বাবা ব্যবহার করবে না, তখন ছেলে এমনি ব্যবহার করবে না। এরকম মামা, নানা, দুলাভাই, আফা, বাচ্চার সামনে ব্যবহার করা যাবে না। এটা উপরে কোনো ঔষধ নাই। এবং দোয়া করবেন, সবচেয়ে বড় জিনিস মা বাবার দোয়া, মা বাবার দোয়া। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি অন্ধ, মাতা পিতার দোয়ায় আম্মা, ডাক্তার বলেছেন ভালো হবে না, মা দোয়ার হাল ছাড়েন নাই, আল্লাহ আপনি পারেন আমার সন্তানের চোখ ভালো করিতে। মা কাঁদতে কাঁদতে ঘুমাইছেন, দেখেন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখেন আপনার ছেলে ভালো হয়ে গেছে, উঠে দেখে মা বাচ্চাকে জাগায় দেখে অন্ধ, তার দৃষ্টিশক্তি ফিরে পাইছেন। মেশকাত শরীফের মধ্যে ঘটনা, মার দোয়ায় একজন মরা ছেলে জিন্দা হয়ে গেছেন। লম্বা আলোচনা আমি করবো না, এটা হুজুর আলোচনা করবেন ইনশাআল্লাহ। সামনে ভবিষ্যতে যদি সুযোগ হয়, মাতা পিতার অভিভাবকের দায়িত্ব কর্তব্য অনেক লম্বা আলোচনা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সন্তানদেরকে যুগ উপযোগী এবং দেশের সৎ নাগরিক এবং মা বাবার ফরমাবরদার হিসেবে সন্তান গড়ে তোলার তৌফিক দান করেন। এই প্রতিষ্ঠানকে আল্লাহ পাক কবুল করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, মা আলাইনা ইল্লা বিল্লাহ, ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।